আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের lesson 11-এর, অর্থাৎ এই যে টাইটেল are you listening 1, তো এই লেসনের ওপরে অলরেডি আমি দুইটা ক্লাস শেয়ার করেছি। প্রথম ক্লাসে অ্যাক্টিভিটি এ তোমাদেরকে বুঝিয়েছিলাম, দ্বিতীয় ক্লাসে A1 এবং A2 বুঝিয়েছিলাম। আজকের এই ক্লাসে আমি ইনশাল্লাহ তোমাদের সাথে A3 এবং A4 খুবই সুন্দর করে আমি বুঝিয়ে দিব, যাতে তোমরা খুবই ইজিলি বুঝতে পারো। ওকে, তো তার পূর্বে অবশ্যই তোমরা উপরের ক্লাসগুলো যারা করনি তারা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে আসলে এটা হলো তোমাদের সেকেন্ড পেপার গ্রামার শেখার জন্য, আর এটা ফার্স্ট পেপার। জাস্ট তোমরা এটা প্লে করবে আর এখান থেকে সবগুলো ক্লাস সিরিয়ালি দেখতে পাবে। ঠিক আছে, আশা করতেছি তোমরা এইভাবে ক্লাসগুলো করতেছো। আর ফেসবুক থেকে দেখতে অবশ্যই তোমরা আমাদের পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, চাইলে আমাদের গ্রুপে যোগদান করতে পারো। তো দেখো এখানে কি বলা হচ্ছে, A3-তে বলা হচ্ছে practice saying the following words. এই ওয়ার্ডগুলা বলে বলে চর্চা করতে হবে। এখানে অ্যাকচুয়ালি তোমাদেরকে একটা জিনিস বোঝানো হচ্ছে, সেটা হচ্ছে এমন অনেক ওয়ার্ড রয়েছে যেটার উচ্চারণ একই রকম কিন্তু অর্থ আলাদা। খেয়াল করো এখানে দেখো ওয়েস্ট, এই ওয়েস্ট মানে কিন্তু পশ্চিম, আর এই ওয়েস্ট মানে কি, ব্যয় করা বা অপচয় করা, সময় পার করা। এখানে দেখো আমি অলরেডি এখানে লিখেছি, এখানে তোমাদেরকে অনুশীলন করতে বলা হচ্ছে A3-তে। দেখো এটা হচ্ছে প্রথমে এই সাইডে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে শর্ট ভাওয়েল সাউন্ড, আর এই পাশে লং ভাওয়েল সাউন্ড। কিভাবে দেখো এখানে প্রথমটা যেটা রয়েছে দেখো এখানে ওয়েস্ট মানে পশ্চিম, আর এই ওয়েস্ট মানে অপচয়। এটা হচ্ছে ওয়েস্ট একটু চিকন মতো হচ্ছে, এই জন্য শর্ট ভাওয়েল, আর ওয়েস্ট মানে অপচয়। দেখো ডেপ্ট মানে ঋণ, আর ডেট একটু মোটা কণ্ঠে হচ্ছে, এটা অর্থ হচ্ছে তারিখ বা খেজুর, খেজুর। দেখো লেট, এই ডেটের কিন্তু আরেকটা মিনিং আছে খেজুর। দেখো লেট মানে দিতে দেওয়া, হ্যাঁ অনুমতি দেওয়া, আর এই লেট মানে দেরি করা বা দেরি। গেট মানে পাওয়া, আর এই গেট মানে গেট বা প্রবেশ পথ। আর টেল মানে কি বলা বা বলো, আর এই টেইল মানে লেজ। এটা কিন্তু বল বলতে সেই খেলার বল না, বল, ঠিক আছে, বল বলতে বলো, ঠিক আছে, কাউকে বলতে বলা হচ্ছে সেই বল, খেলার বল না। ওকে, এটা দিয়ে অ্যাকচুয়ালি কি বোঝানো হচ্ছে দেখো এই যে এখানে টেল আর এটা এই টেইল মানে লেজ। দেখো এই নোটে আমি কি লিখেছি, ট্রাই টু লিসেন কেয়ারফুলি, এই ওয়ার্ডগুলো খুবই সুন্দর করে বা মনোযোগের সাথে শোনার চেষ্টা করো, অ্যান্ড সে এবং বলো, দেম অ্যালাউড, একটু উচ্চ স্বরে এগুলা বলো। The difference is in the vowel sound, এখানে তুমি ভাওয়েল সাউন্ডের মধ্যে মানে পার্থক্য খুঁজে পাবে। ওকে, মানে শুনতে একরকম হলেও এটার কিছু পার্থক্য রয়েছে, আবার অর্থের দিক থেকে তো পার্থক্য রয়েছেই। ওকে, আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এবারে দেখো এ ফোরে কি বলা হচ্ছে দেখো, রিড the following sentences, এই যে সেন্টেন্স বা বাক্য এগুলো তোমাদেরকে পড়তে বলা হচ্ছে। অ্যান্ড ই, অ্যাড ই, আচ্ছা অ্যাড মানে যুক্ত করা, পড়ার পরে এখানে অ্যাড করতে হবে মানে যুক্ত করতে হবে ই, ই যেই লেটার সেটা তোমাদেরকে যুক্ত করতে হবে to the underlined word, underline করা শব্দের সাথে। কিভাবে দেখো, এখানে দেখো খেয়াল করো, এ নম্বরে বলা হচ্ছে can you please buy me a new can. এইখানে ক্যান এটা নিচে দেখো আন্ডারলাইন করা রয়েছে, এই যে আন্ডারলাইন করা রয়েছে। এখন এই জায়গাতে একটা গ্যাপ ছিল, প্রথমে যে one is done for you, প্রথমে একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে, এইটা করে দেওয়া রয়েছে, এখানে গ্যাপ ছিল। হ্যাঁ, মনে করো এখানে কিছু নাই, আমি তোমাদের একটু ভালোভাবে বোঝাই, দেখো তোমরা একটু মনোযোগ সহ খেয়াল করো। মনে করো যে এই জায়গাতে কিছু নাই, হ্যাঁ এখানে তো করে দেওয়া রয়েছে। এখন এটা তোমরা বুঝতে পারলে বাকিটা তোমরা খুব ইজিলি বুঝতে পারবে, ঠিক আছে? এই জন্য আমি এখানে এটা কি করলাম বলো তো, মুছে দিলাম। ওকে, এখন খেয়াল করো এখানে মনে করো একটা তোমার গ্যাপ রয়েছে, এইভাবে এইভাবে করে গ্যাপ রয়েছে, মানে এখানে আন্ডারলাইন করা রয়েছে। এখন এইখানে কি হবে, এইখানে কি হবে সেটা ডিপেন্ড করতেছে এই আন্ডারলাইন করা ওয়ার্ডের ওপরে। এই ওয়ার্ডের সাথে লাস্টে ই যুক্ত করতে হবে। এই যে বলা হচ্ছে add E to the underline word, underline করা শব্দের সাথে ই এটা যুক্ত করতে হবে ইন ইচ সেন্টেন্স, প্রতিটা সেন্টেন্সে, to make a new word, একটা নতুন শব্দ তৈরি করতে। ওকে, তাহলে এই জন্য আমাদের এই ক্যান এটার সাথে আমরা দেখো can you please, তুমি কি দয়া করে বাই মি আ নিউ, আমরা যদি এর সাথে যুক্ত করি ই তাহলে হয়ে যায় can. Can বলতে সে খাওয়া ক্যান, তুমি কি দয়া করে আমার জন্য একটা ক্যান কিনতে পারবে, এভাবে হয়েছে, ঠিক আছে? এই জন্য এভাবে এটা রয়েছে। আশা করতেছি তোমরা খুবই সহজে বুঝতে পারবে। দেখো, now fill in the blank in the sentence with the new word, নতুন শব্দ দিয়ে এই যে খালি জায়গা এটা পূরণ করতে হবে। তোমরা এখন আশা করতেছি ইজিলি পারবে। একটা তো করে দেওয়া রয়েছে, বাকিগুলা দেখো কিভাবে তোমরা এটা করবা। দেখো এখানে এ নম্বরে এটা তো তোমাদেরকে বোঝালাম, বাংলাটা আমি লিখেছি যাতে তোমরা ইজিলি বুঝতে পারো। এইখানে দেখো তোমাদের মনে হইতে পারে যে হেড, এইটা আবার কিভাবে এখানে হেড দিব। এখানে আমরা যদি দিতে চাই I want to ask you, আমি তোমাকে প্রশ্ন করতে চাই বা বলতে চাই, বাট কিন্তু can you buy me a hat too, এটা কিন্তু ওয়ান্ট দিলে মনে হচ্ছে সেন্টেন্সটার অর্থ ঠিক আছে, কিন্তু না, আমাদেরকে বলা হচ্ছে এই আন্ডারলাইন করা ওয়ার্ডের সাথে ইযুক্ত করতে হবে। এই জন্য আমরা এখানে দেখো HAT, হ্যাঁ এই হ্যাট, হ্যাট মানে টুপি, এটার সাথে যদি আমরা লাস্টে ই যুক্ত করি HATE hat, আচ্ছা এটা হচ্ছে হেট, হ্যাঁ হ্যাট থেকে হেট, হেট মানে ঘৃণা করা, তার মানে কি I hate to ask you, এটা অর্থ দেখো আমি ঘৃণা করি জিজ্ঞাসা করতে, এটা অর্থ আমি তোমাকে জিজ্ঞাসা করতে ঘৃণা করি, মানে তুমি কাউকে একটা কথা বলতে লজ্জা পাচ্ছ বা তুমি বলতে চাচ্ছ না, ঘৃণা করতেছো। বাট কিন্তু can you buy me hat too, তারপরেও তুমি কি আমার জন্য একটা টুপি কিনে দিতে পারবে? মনে করো তোমার কোনো একটা বন্ধুর সাথে তোমার রাগারাগি হয়েছে, এখন তার তোমাকে একটা টুপি কিনে দেওয়ার কথা ছিল, কিন্তু সে তোমাকে দেয়নি, অনেকদিন ধরে দেয়নি। এই জন্য তুমি তাকে বলতেছো আমি তোমাকে এই কথা বলতে ঘৃণা করি, কারণ তুমি তোমাকে দেওনি। তারপরেও কি তোমার কি মনে আছে তুমি কি আমাকে একটা হ্যাট বা টুপি কিনে দিতে পারবে? এই জন্য এখানে আমরা এটা যুক্ত করতে হবে, ঠিক আছে? মিনিংটা কিন্তু এইভাবে, নাহলে তোমার কেমন কথা হচ্ছে যে আমি ঘৃণা করি জিজ্ঞাসা করতে, আমি একটু বুঝিয়ে দিলাম। সিতে দেখো বলা হচ্ছে I lost both at the canteen where I dash lunch yesterday. আচ্ছা দেখো এখানে আন্ডারলাইন করা রয়েছে, দেখো এই যে অ্যাট, অ্যাটের নিচে খেয়াল করো, এই যে এই অ্যাটের নিচে এই যে এখানে আন্ডারলাইন করা রয়েছে, খেয়াল করো, মানে কি আমি I lost মানে হারানো, হারিয়েছি, বোথ অ্যাট the canteen মানে ক্যান্টিনে আমি হারিয়েছি, হোয়ার যেখানে আই, এই অ্যাটের সাথে আমরা কি যুক্ত করব, ই যুক্ত করব, তার মানে এখানে হবে এট, এট মানে কি খাওয়া, যেখানে আমি খেয়েছিলাম লাঞ্চ ইয়েস্টারডে মানে গতকাল যেখানে দুপুরের খাবার খেয়েছিলাম সেখানে আমি হারিয়েছি। তাহলে এটা তোমরা বুঝতে পারতেছো, অ্যাটের সাথে ই যুক্ত করলে হচ্ছে এট, এটটা হচ্ছে এই যে ইট থেকে এট এসেছে, পাস্ট ফর্ম। দিতে দেখো শ্যাম, শ্যাম একটা ক্যারেক্টার, একজনের নাম বলা হচ্ছে শ্যাম my friend, শ্যাম আমার বন্ধু, was having lunch at the, এইখানে এই শ্যামের সাথে যদি আমরা ই যুক্ত করি তখন হয় সেম, সেম ক্যান্টিন, মানে শ্যাম আমার বন্ধু, আমরা একই ক্যান্টিনে লাঞ্চ করেছিলাম, এটা অর্থ। এতে বলা হচ্ছে he was mad at me, মানে এটা অর্থ এই ম্যাড বলতে অ্যাকচুয়ালি সে আমার জন্য পাগল, because কারণ এই যে ম্যাড এটার সাথে যদি আমরা ই যুক্ত করি তখন এটা হয়ে যায় কি মেড, আমি তাকে এই যে মেড হিম গো ব্যাক, ফেরত যেতে তৈরি করেছিলাম মানে ফেরত পাঠিয়েছিলাম, and look for my things later, এবং আমার জিনিস খুঁজতে বলেছিলাম। আশা করতেছি তোমরা এটা খুবই ইজিলি বুঝতে পারতেছো। ওকে, আচ্ছা এটা হবে না, ওকে ক্লিয়ার, আশা করতেছি তোমরা বুঝেছো। এটা অর্থ দেখো আমি বাংলা অর্থ লিখেছি, এখানে বাংলাটা লিখে দিয়েছি। তো আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ পরবর্তীতে lesson 12 তোমাদের সাথে আমি শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।